ভাই, চায়না থেকে নাকি রোবট বুয়া আনছেন?
ভাই চায়না থেকে রোবট কাজের বুয়া নিয়ে আসছি ভাই।
কি এমন বুয়া আনছেন? এই যে ময়লা ঢেলে দিলাম ভাই, এটা পরিষ্কার করবে?
আরে ভাই টেনশনে কিছু নাই, যত ময়লা থাকুক জাস্ট এটাকে একটু বাঁকা করে 360 ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা
একদম ঝকঝকে চকচকে ভাবে কিন্তু আপনাকে ফ্লোর পরিষ্কার করে দিবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনাকে একটু ঝুঁকতে হবে না, আমি এই দেখেন একদম স্ট্রেট দাঁড়িয়ে কিন্তু কাজ করতেছি।
দাঁড়ায় আছেন।
এবং খাটের নিচে, সোফার নিচে চিপা চাপা যা আছে ভাই, এটাকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘোরানো যায়। দেখেন সম্পূর্ণ এখানে ওদিকে এদিক ওদিক ঘোরাতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সব জায়গায় খুব সুন্দর ক্লিন করবেন।
আর সবচেয়ে
তার চেয়ে বড় যে বিষয়টা ভাই, এই যে ওয়াশ করছি ময়লা হয়েছে, হাত দিয়ে ধরতে হবে না।
হ্যাঁ।
দেখেন এইখানে রেখে এই লকটা জাস্ট খুলে দিব, দিয়ে দুইটা প্রেস করব, একদম ক্লিন হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
দেখেন ঘূর্ণিঝড় উঠে গেছে এখানে মনে হয়, এই যে একদম এটা ক্লিন হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম।
ক্লিন হওয়ার পরে এই সুতাটাকে আমাকে হাত দিয়ে ধরে কিন্তু পরিষ্কার করতে হবে না, এটা এখানে রেখে চাপ দিলে কিন্তু শুকিয়ে যাবে।
আচ্ছা
জাস্ট এই যে দেখেন দুইটা তিনটা চাপ দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে
মনে হয় যে ভাই মোটর লাগাইছি, কিন্তু কোনো মোটরই নাই।
দেখেন
এটা জাস্ট একদম দেখেন একটু চাপ দিলে পানি আছে, একদম পানি ঝরে ক্লিন হয়ে গেছে।
পানি ঝরে গেছে। আচ্ছা, আবারও দেখেন।
আবারও আমি যদি ওয়াশ করতে চাই, জাস্ট এটাকে একটু বাঁকা করে আমি এখন আবার সুন্দর করে ফ্লোরটাকে ওয়াশ করে নিতে পারবো।
আচ্ছা, যেটা বলছিলেন ভাই, মানে হাতে কিন্তু এক ফোঁটা পানিও ধরতে হচ্ছে না।
হাতে ধরতেই হচ্ছে না, এবং কি
যেই শীত পড়ছে বা শীত হোক বা গরম হোক, যে কোনো সময় হোক, এটা সব সময় কাজে লাগানো যাবে।
সব সময় কাজে লাগবে ভাই,
আচ্ছা আচ্ছা, বুয়া আসে নাই, কোনো সমস্যা নাই, নিজে নিজে করতে পারবেন।
নিজে নিজে করতে পারবে। এবং এই যে বাকেটটা দেখেন ভাই, সবচেয়ে বিগ সাইজের যে হেভি বাকেটটা, এই বাকেটটা আমরা এবার নিয়ে আসছি, যেটা হলো প্যাশন মপ।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ফ্যাশন।
প্যাশন মপ, এটা হাত দিয়ে ধরা কোনো কাজ নাই, সম্পূর্ণ কাজটাই কিন্তু আপনি হাত দিয়ে পানি ছোঁয়া ছাড়া কাজ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের যে মপটা, এটার সাথে যে পিসার গুলো আছে আমি একটু আপনাকে দেখাই।
আচ্ছা, একটু বলে দেন কি কি আছে সাথে।
এই বাকেটটা হলো সবচেয়ে বিগ সাইজের এবং হেভি কোয়ালিটি, যেটা এটা ধরে কিন্তু খুব সহজে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবো, কিংবা এটা চাকার মাধ্যমে, এর 8টা চাকা আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরিয়ে কিন্তু নিতে পারবো।
ওকে।
এখানে দেখেন আমি একটু দেখাই 8টা চাকা কোথায়।
আচ্ছা, কোথায় আছে?
এই যে দেখেন 4টা চাকা হলো বড় এবং নিচে 4টা ছোট চাকা আছে, যে কারণে খুব সহজে কিন্তু এটা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করা যাবে।
হ্যাঁ, ছোট চাকা আছে। আচ্ছা,
এবং এই যে স্পিনটা, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর স্পিন ভাই।
এসএস এর। আচ্ছা,
একটা থাকে এই স্টিকের সাথে আপনি একটা কিন্তু এই ডাস্টার পাচ্ছেন ওয়াশের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা ছাড়াও আমাদের MIZI ENTERPRISE থেকে এই প্রোডাক্টটা নিলে আপনি টোটাল 3টা ডাস্টার থাকবে, অর্থাৎ একটা থাকতেছে স্টিকের সাথে, আরো এক্সট্রা কিন্তু দুইটা দিচ্ছি, যেন নষ্ট হলে একটা পরিবর্তন করে একটা ইউজ করতে পারে।
হুম হুম। আচ্ছা, আপনারা তাহলে এক্সট্রা দুইটা দিচ্ছেন।
টোটাল 3টা ডাস্টার পাচ্ছে, অনায়াসে 1.5 থেকে 2 বছর কিন্তু ইউজ করতে পারতেছে।
তাহলে তো 1-1.5 বছর অনায়াসে ইউজ করতে পারবে।
একটা ডাস্টার কিন্তু ন্যূনতম 6 মাস ইউজ করা যাবে।
আচ্ছা, অনেকে আবার পানির সাথে কিছু লিকুইড ইউজ করতে চায়।
অবশ্যই ভাই সেটাও আছে।
হুম
এই যেটা লিকুইড জার দিচ্ছি, যেটা আমরা লিকুইড সহকারে দিয়ে দিব, এবং এটা রিফিউল করা যাবে। আপনি চাইলে এটাকে শেষ হয়ে গেলে আবার রিফিল করে নেবেন, এটা এখানে রেখে দিবেন।
হ্যাঁ, এটা কি সাথে থাকবে?
হ্যাঁ, একটা সাথে থাকবে। এবং এই চাপ দিলাম, একটু লিকুইড দিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন আমার পানিটা ওয়াশ করার সময় যাতে জীবাণুমুক্ত হয়, ক্লিনটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ধরেন এই যে পানি নিলাম, এখন পানিটা ফেলবো কিভাবে যদি পানি বেশি থাকে?
হ্যাঁ, এটা পানি ফেলার জন্য আপনি এই যে এখানে দেখেন ড্রেনেজ সিস্টেম আছে, এই জাস্ট ওয়াশ করা কমপ্লিট, আমি জাস্ট এটা খুলে দিব, এই লকটা খুলে দিয়ে আমি পানিটা ফেলে দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফেলে দিতে পারবো,
হাত দিয়ে ধরার কোনো পানিতে হাত টাচ করার কোনো কাজই নেই এখানে।
কাজই নাই। আচ্ছা, কালার কি তাহলে দুইটা থাকবে?
জি, দুইটা কালার পাচ্ছেন, তিনটা রাস্তা থাকতেছে, স্টিক থাকতেছে একটা, এবং এই স্টিকটা কিন্তু সম্পূর্ণ দেখেন এসএস এর সবচেয়ে হেভি কোয়ালিটি, যেটা সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা, এসএসএর স্টিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এইটা প্রাইস আজকে
এবং এই ডাইসটা দেখেন ভাই, কিছু মপ আছে এটা প্লাস্টিক থাকে, এটা কিন্তু সম্পূর্ণ এটাও এসএস এর, খুব হেভি কোয়ালিটি।
প্লাস্টিক থাকে, রাইট। আচ্ছা, এইটা কিন্তু
এটা হবে সিলিকন, এটা কিন্তু খুব হেভি এবং টাইট। এটা একটু এভাবে ধরে কিন্তু 360 ডিগ্রি পর্যন্ত ঘোরানো যাবে, সব দিকে ঘোরানো যাচ্ছে।
সব দিকে ঘোরানো যাচ্ছে।
জি
আচ্ছা, তাহলে আজকে প্রাইস থাকবে কত এই চায়না রোবট বুয়া ভাই?
ভাই, ডাস্টার বেশি দিছি দেখে যে প্রাইস বেশি নিব এমন না, ডাস্টার দিলাম গিফট, যে তিনটা ডাস্টার পাচ্ছে, প্রাইসও রাখবো ডিসকাউন্ট প্রাইস অনলি 2300 টাকা।
আচ্ছা, কত থাকবে? 2300 টাকা।
2300 টাকা ভাই, মার্কেটে তো এই ধরনের মপ 2800 3000 টাকা বিক্রি হয়।
ভাই ফোন বিক্রি হয়, হ্যাঁ।
মিজি এন্টারপ্রাইজের পক্ষ থেকে প্রাইস রাখতেছি মাত্র 2300 টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি ভাই, ডেলিভারি চার্জও free, cash on delivery. Product হাতে পাবে, দেখবে, এরপর পেমেন্ট দিবে। যা দেখাইছি আমি সেম প্রোডাক্ট বুঝে নিবে, অ্যাডভান্সও লাগতেছে না।
হ্যাঁ, অ্যাডভান্সও লাগতেছে না। আচ্ছা, অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ফ্রি পাবেন মাত্র 2300 টাকা।
2300 টাকায়
দেখেন, সাথে কিন্তু তিনটা সুতা আপনারা পাচ্ছেন। আর এইটার কোয়ালিটিটা কেমন হবে?
একটা লিকুইড জার।
কারণ অনেক সময় হাত থেকে পড়ে টরে যেতে পারে।
ভাই আমি যদি বলি এটার উপর দাঁড়ানো যাবে, এই যে দেখেন আমি আপনাকে দেখাই এটা কতটা হেভি।
দাঁড়ানো যাবে। আচ্ছা,
এই দেখেন আমি আমার ওয়েট ভাই 74 কেজি ওয়েট আছে আমার, আমি দাঁড়াইলাম ভাই, এমন না যে আমি কিছু ধরে দাঁড়াইছি।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, রাইট।
দেখেন এটার উপরে নাচা যাবে ভাই, এত হেভি, এক কথায়
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে অনলি 2300 টাকায় পাচ্ছি, তা আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
2300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, পুরো হাতে পাবে, এরপর টাকা দিবে।
আচ্ছা, কোন কোন নাম্বারে অর্ডার করতে হবে ভাই?
ভাই সরাসরি যদি আইসা নিতে চায় চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, অর্থাৎ দ্বিতীয় তলা 11 নম্বর শপ মিজি এন্টারপ্রাইজে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ
অনলাইনে অর্ডার করতে চাইলে এই যে নাম্বারগুলো আছে আমাদের, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম ঠিকানা দিবে এবং যে কোন কালারটা নিবে সিলেক্ট করে বললে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবে।
হ্যাঁ, হুম, ওকে ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।